মঙ্গল গ্রহ সূর্য থেকে চতুর্থ গ্রহ, গঠিত হয় প্রায় 4.6 বিলিয়ন বছর আগে। মহাজাগতিক ধূলিকণা ও গ্যাসের ঘূর্ণি থেকে এই লাল গ্রহের জন্ম। এর পৃষ্ঠের লাল রং আসে আয়রন অক্সাইড, যা মঙ্গলকে দেয় অনন্য বৈশিষ্ট্য। মঙ্গলের ব্যাসার্ধ প্রায় 3390 কিলোমিটার। এর আয়তন পৃথিবীর তুলনায় 15%, মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর এক তৃতীয়াংশ, গড় তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াস, দিনের দৈর্ঘ্য পৃথিবীর 24.6 ঘন্টার সমান, আর বছরের দৈর্ঘ্য পৃথিবীর 687 দিনের সমান। মঙ্গলের দুটি ছোট চাঁদ রয়েছে, ফোবোস বড় এবং দ্রুতগতির এবং আরেকটি ডিমোস ছোট এবং ধীরগতির। মঙ্গল গ্রহে মানব অভিযানের জন্য প্রচুর গবেষণা ও মিশন পরিচালিত হয়েছে। প্রথম সফল মঙ্গল অভিযান মেরিনার 4 1965 সালে। উল্লেখযোগ্য রোবোটিক যান ভাইকিং 1 ও 2 প্রথম সফল মঙ্গলপৃষ্ঠে ল্যান্ডিং করে। কিউরিওসিটি 2012 সালে ল্যান্ডিং করে মঙ্গলের ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং পানি অনুসন্ধান করে। পার্সিভারেন্স 2021 সালে ল্যান্ডিং করে জীবনের সম্ভাব্য প্রমাণের সন্ধান পায়। নাসা 2030 সালের মধ্যে মঙ্গলে মানব অভিযান পরিকল্পনা করেছে। ইতোমধ্যে মঙ্গলে কিছু রোবোটিক্স কাজ এরও পরিকল্পনা এবং তা বাস্তবায়নের লক্ষ্যে কাজ শুরু হওয়ার পথে। স্পেস এক্স এলন মাস্কের প্রতিষ্ঠান। স্পেস এক্স 2050 সালের মধ্যে মঙ্গলে বসতি স্থাপনের লক্ষ্যে কাজ করছে। মঙ্গলের মাটিতে খাদ্য উৎপাদনের পরীক্ষা চলমান রয়েছে। বরফ থেকে পানি তৈরি এবং অক্সিজেন উৎপাদনের প্রচেষ্টা চলমান। বিজ্ঞানীরা আশা করছেন মঙ্গল গ্রহে অতীত বা বর্তমান জীবনের প্রমাণ পাওয়া যেতে পারে।